বৃহস্পতিবার চাপড়া ব্লকের আলফা গ্রাম পঞ্চায়েত ও বৃত্তিহুদা গ্রাম পঞ্চায়েতে নির্বাচনীয় প্রচারে ঝড় তুললেন কৃষ্ণনগর লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী মহুয়া মৈত্র। এই দিন আলফা গ্রাম পঞ্চায়েতের বানিয়াখড়ি, পাথুরিয়া সহ বিভিন্ন সীমান্তবর্তী গ্রামগুলিতে নির্বাচনীয় প্রচার করলেন। এই দিন হুটখোলা গাড়িতে করে তিনি এই প্রচার করলেন। সঙ্গে ছিলেন চাপড়া বিধানসভার বিধায়ক রুকবানুর রহমান ও চাপড়া ব্লক সভাপতি সুখদেব ব্রহ্ম, জেবের শেখ সহ অসংখ্য অসংখ্য তৃণমূল কংগ্রেস কর্মী সমর্থকরা।